বন্ধুরা, আজ ক্রিকেটের ব্রেকিং নিউজ। শেষ পর্যন্ত পাকিস্তান ইন্ডিয়ার বিরুদ্ধে খেলতে রাজি হয়েছে। অবশ্য আইসিসির কাছে পিসিবি কিছু শর্ত রেখেছে, সেই শর্ত সাপেক্ষে পাকিস্তান ইন্ডিয়ার বিরুদ্ধে 15ই ফেব্রুয়ারি কলম্বোতে শ্রীলঙ্কায় যে ম্যাচটি হতে চলেছে T20 world cup, সেই ম্যাচটি খেলতে রাজি হয়েছে। আমরা এর আগেও অনেক ভিডিও করে জানিয়েছি, পাকিস্তান T20 world কাপের মতন একটা ভালো ইভেন্টে ইন্ডিয়ার বিরুদ্ধে সে না খেলে কোনো মতেই থাকতে পারবে না, কারণ অনেক দিক থেকে অনেক কিছু প্রেশার আসতে পারে এবং আসতেও ছিল, আসতে থাকবে। এই মুহূর্তে যে খবর কিছুদিন আগে তোমাদেরকে জানিয়েছিলাম বন্ধুরা, শ্রীলঙ্কা অলরেডি পাকিস্তান বোর্ডকে জানিয়ে দিয়েছিল তাদের ওখানে যখন কোনো কিছু জঙ্গি হামলার কারণে কোনো কান্ট্রির প্লেয়াররা খেলতে আসতে চায়নি, তখন একমাত্র শ্রীলঙ্কায় যে তাদের কান্ট্রিতে দুদেশীয় বা ত্রিদেশীয় সিরিজ ম্যাচ আয়োজন করে খেলেছিল। ঠিক সেই অনুযায়ী পাকিস্তানকেও শ্রীলঙ্কা বলেছিল, তোমরা যদি খেলতে না আসো তাহলে শ্রীলঙ্কার বোর্ডের অনেক ক্ষতি হয়ে যেতে পারে। সেই কারণে পাকিস্তান যদি ইন্ডিয়ার বিরুদ্ধে আইসিসি ইভেন্টে কলম্বোতে ম্যাচটি না খেলে, তাহলে পরবর্তীতে ভবিষ্যতে শ্রীলঙ্কাও পাকিস্তানের বিরুদ্ধে সেরকম কোনো দুদেশীয় ম্যাচ খেলবে না এবং তাদের প্লেয়ারদের শ্রীলঙ্কাতে যে পিসিএল লিগ হয় সেই লিগেও কোনো প্লেয়ারকে পাঠাবে না। এরকম নানান কিছু শর্ত রেখেছিল। এমনকি আইসিসিও আগে থেকেও বলে দিয়েছিল তারা যদি না খেলে তাদের একটা যে অ্যামাউন্ট তাদেরকে দেওয়া হয়ে থাকে আইসিসির তরফ থেকে প্রতি বছর আর্থিক সাহায্য হিসাবে, সেই অ্যামাউন্টও তারা পাবে না, ঘুরে তাদেরকে ফাইন পর্যন্ত দিতে হতে পারে। এরকম নানান ধরনের তাদের উপর প্রেশার, নানান ধরনের শর্ত তাদের উপর লাগানো হচ্ছিল। তো আলটিমেটলি অ্যাজ পার সূত্রের খবর অনুসারে 15ই ফেব্রুয়ারি কলম্বোতে ইন্ডিয়ার বিরুদ্ধে পাকিস্তান সেই ম্যাচটা খেলবে। অবশ্যই বন্ধুরা, তোমরা এটাও বলতে পারো যে ইন্ডিয়ার সাথে যে ফার্স্ট T20 ম্যাচটা হয়েছে আমেরিকার, তাতে আমেরিকার কাছে ইন্ডিয়ার পারফরমেন্স খুব একটা ভালো ছিল না। হয়তো পাকিস্তান সেটা দেখে ভেবে নিয়েছে ঠিক আছে চলো, এরপর আমরা পাকিস্তানরা ভেবেছে যে আমরা ইন্ডিয়াকে হারিয়ে দিতে পারি, আমরা ইন্ডিয়াকে নিমেষে হারাতে পারি। তো তাদের সেই ম্যাচটা দেখে মনে হয়েছে আমরা তাহলে ইন্ডিয়ার সাথে খেলবো এবং তাদেরকে হারিয়ে দেবো। কিন্তু বন্ধুরা, অ্যাজ এ ইন্ডিয়ান ক্রিকেট প্রেমী, আমরা যারা ইন্ডিয়ান ক্রিকেটকে ভালোবাসি তারা আমরা অবশ্যই আশা করেছি এবারেও সেই খেলাতে ইন্ডিয়া পাকিস্তানকে নিমেষে উড়িয়ে দেবে ঝড়ের মতন। কিন্তু হ্যাঁ, ইন্ডিয়াকে ওভার কনফিডেন্স থেকে দূরে থাকতে হবে। বন্ধুরা, এটা হচ্ছে এই মুহূর্তের লেটেস্ট আপডেট। পাকিস্তানের সাথে ইন্ডিয়ার 15ই ফেব্রুয়ারি ক্রিকেট ম্যাচ অবশ্যই হচ্ছে, আর হাই ভোল্টেজ ম্যাচ সেই ম্যাচ। এই ম্যাচ থেকে ইনকাম সমস্ত কান্ট্রির হতে পারে, এক পাকিস্তানেরও হবে, এক বিসিসিআইয়েরও হবে, এক শ্রীলঙ্কারেরও হবে, আর তার সাথে আইসিসির ইনকাম তো প্রচুর। তো শেষ পর্যন্ত এই ম্যাচটি হতে চলেছে। তোমাদের মতামত অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আর আমাদের আমেরিকার সাথে যে ফার্স্ট ম্যাচটা হয়েছিল সেই ম্যাচটা অবশ্যই ইন্ডিয়ায় খারাপ পারফরমেন্স ছিল। হয়তো ভেবেছিল অন্য আমাদের পার্শ্ববর্তী দুটো কান্ট্রি বাংলাদেশ আর পাকিস্তান, তারা ভেবেছিল যে হ্যাঁ ম্যাচটা হয়তো ইন্ডিয়া হেরে যাবে, ম্যাচটা ইন্ডিয়া জিততে পারবে না। তো সেই নিয়ে তো তারা সোশ্যাল মিডিয়ায় প্রচুর ঝড় তুলে দিয়েছিল। তো এই হচ্ছে আপডেট বন্ধুরা, ম্যাচটা শেষ পর্যন্ত আমেরিকার বিরুদ্ধে ইন্ডিয়া জিতেই স্টার্ট করেছে। নেক্সট ইন্ডিয়ার ম্যাচ রয়েছে আমাদের নামিবিয়ার সাথে, তারপরে 15 তারিখে ম্যাচ রয়েছে আমাদের পাকিস্তানের সাথে, আর লাস্ট ম্যাচ রয়েছে নেদারল্যান্ডসের সাথে।
আমাদের ভারত অবশ্যই ম্যাচটা খুব যেমনটাভাবে আমরা চেয়েছিলাম বিশ্বকাপে সেরকম শুরু করতে পারেনি, কিন্তু জিততেই জয়লাভ করেই ভারত T20 বিশ্বকাপ শুরু করেছে। আশা করছি গ্রুপ পর্যায়ের সমস্ত ম্যাচ সমস্ত কান্ট্রিকে হারিয়ে ফাইনাল পর্যন্ত ইন্ডিয়া জয়লাভ করবে। 2024-এর ট্রফি ইন্ডিয়া রিপিট করবে, ইন্ডিয়া ডিফিট করবে। নমস্কার বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।